আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি চলে এসেছি দড়িকান্দি এই গ্রামটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য। এই সুন্দর সবুজ শ্যামলময় গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নে। এই গ্রামটি আপনাদের কাছে আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কারণ এই গ্রামটি কিন্তু যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন এই দড়িকান্দি গ্রামের আজকে সম্পূর্ণ দৃশ্যটি দেখি আর ওদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিই।
তারপর থেকে দড়িকান্দি শুরু। দড়িকান্দিরা এদিক দিয়ে কদ্দূর পর্যন্ত
তিন রাস্তার মোড় দেখবেন,
তিন রাস্তার মোড় পাবো একটা না? আচ্ছা আচ্ছা, পরে
12,000 না? 12,000।
হ্যাঁ, 12,000-এর উপরে, 12,500। ইউটিউবে আছে 1800-র মতো। আচ্ছা ঠিক আছে।
দড়িকান্দি গ্রামের তরুণ কৃষকদের কাছ থেকে অনেক কিছু ইনফরমেশন নিয়ে আমি আবারও সামনের দিকে বেরোলাম, কারণ সামনের যে দৃশ্যগুলো আছে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তাই এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, খুবই সুন্দর, হয়তো নির্মাণাধীন, এখনও কাজ পরিপূর্ণ শেষ হয়নি। এখন বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুমে কিন্তু এই গ্রাম অঞ্চলের লোকজন কিন্তু অনেকটাই অবসর সময় কাটায়। দেখলেন চা স্টলে কয়েকজন লোক বসে আছে। আর এই গ্রামগুলোতে কিন্তু প্রতি শুক্রবারে দেখা যায় অনেক বিয়ের গেট অনেক বাড়ির আশেপাশে। আর বিশেষ করে এখানে দেখতে পারলেন খুব সুন্দর একটি বিয়ের গেট এখানে। আর এখানে এই গ্রামের একটি ছোট্ট কবরস্থান এটি। এখানে অনেকে হয়তো এই গ্রামের শায়িত আছেন, যারা আপনারা দূর প্রবাস থেকে দেখতেছেন আপনারা এই গ্রামের আছেন, হয়তো আপনাদের কেউ হয়তো এখানে আছেন। তো সামনে আরও অনেক কিছু দৃশ্য রয়ে গেছে, তো চলুন দেখা যাক গ্রামের সম্পূর্ণ দৃশ্য। এই দড়িকান্দি গ্রামের এই মাদ্রাসাটা কিন্তু অনেক নাম করা। এই মাদ্রাসাতে অনেক ছাত্ররা এখানে পড়াশোনা করে। এখানে হেফজোখানাও আছে। সম্পূর্ণ দৃশ্যটি আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন, তো সাথে থাকুন। আর এই গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, দড়িকান্দি গ্রামটা ভিডিও করতেছি আর কি। ভালো আছেন আপনারা?
ভালো আছেন?
হ্যাঁ, এটা কি হাফিজি মাদ্রাসা?
হ্যাঁ, দড়িকান্দি মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় মাদ্রাসা দেখা যায় এখানে। ছাত্র কয়জন আছে এখানে মোট?
ইয়া 300-র মতো।
300-র মতো। বিশাল মাদ্রাসা।
দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে।
যে আপনার বাসা
হ্যাঁ, হোমনা।
এ মিডিয়া ভিডিও করতে নিয়েছেন, অনেক ভিডিও যদি দেখি ফেসবুকে ছাড়ছে।
আর homna gramin poth Facebook page আছে। হ্যাঁ অবশ্যই দেখবা, এই যে homna gramin poth.
কত দিন আছে তানবিলে ভাই?
দেখি নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেজের নাম এটা homna gramin poth.
হোমনা গ্রামীণ ফোন
পথ না।
পথ আর আমার নাম লেখা।
HOMNA GRAMIN POTH।
আপনি কি সব মাদ্রাসায় মাদ্রাসায় ভিডিও করেন নাকি? ভাই আঙ্গুর ছবি উঠতেছে নাকি কোনে?
হ্যাঁ অলরেডি উঠে গেছে অবশ্যই।
তুই দেখি ছাড়বেন নাকি? না ভাই, দেখা ঠিক করতে
এম।
এই তুই দুষ্টামি করিস কে আমার গান বড় দিয়েছি রে, বড় দিয়েছি তুই।
কইলেন না।
আচ্ছা তো ঠিক আছে হুজুররা, আসসালামু আলাইকুম।
মাদ্রাসার ছাত্রদের সাথে কথা বলে অনেকটা ভালো লাগলো, কারণ ওই মাদ্রাসার যারা অধ্যয়নরত তাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু ইনফরমেশন জানতে পারলাম এই মাদ্রাসা সম্পর্কে। আর এই মাদ্রাসাটি দেখেন কতটা বড়, পিছন থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে মাদ্রাসার। তো আপনারা যারা ফেসবুক পেজ থেকে আজকের এই গ্রামটি দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো আমি কিন্তু দেখতে দেখতে প্রায় গ্রামের শেষ প্রান্তে কিন্তু চলে আসছি। তো আজকের এই গ্রামটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবসময় আমার এই চ্যানেলের গ্রাম বাংলার দৃশ্য সবসময় আপনারা দেখতে পারবেন। তো আমার চ্যানেলের পাশে থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি আমি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গ্রামে নতুন কোনো গ্রামীণ দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দড়িকান্দি গ্রামটার সামনে আর কতটুকু আছে? ওই পর্যন্ত, ওই এই কবরস্থানটার পরই?
এই কবরস্থানটাই দাঁড়িয়ে এরপর অনন্ত।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।